এটা লাহাই চলে গেছে, মেন লাহাই টাউনশিপ, মেন লাহাই চলে গেছে। দেন ওদিক দিয়ে চলে গেছে মৈরাক, মৈরাক বাজার, ব্রাহ্মণবাড়িয়া ডেরি পয়েন্ট। আমি যাবো ওই দিক দিয়ে, ব্রাহ্মণবাড়িয়ার এদিকে। Oh my God, কি ভিউ, অসাধারণ view, wonderful, all wonderful, beautiful, চতুর্দিকে বিউটিফুল, কি ভিউ, oh my God, wonderful, অসাধারণ ভালো লাগতেছে। Wow, look at this, সবুজ আর সবুজ। এটা হালি, পুরাটাই হালি। কি view, oh my God, wonderful view. আমাদের দেশ সোনার দেশ, অসাধারণ দেশ, beautiful my country, beautiful, all beautiful, all beautiful. আসলে কি বলবো, অসাধারণ, চতুর্দিকে সবুজ, ওখানে হালি রয়েছে, অসাধারণ view, wonderful. Oh my God, this crazy man, crazy. আমি আসলে মুগ্ধ হয়ে গেছি, কি তার এরিয়াটা এত ভালো লাগছে, আসলে কি বলবো, অসাধারণ ভালো লাগছে। এটা আসলে অল এরিয়াটাই আলি চাষ করছে, এখান থেকে আলি উঠে অন্য জায়গায় নিয়ে যাবে। পুরোটাই সবুজ, অল সবুজ। It's crazy. ভাই, এটা কতদিন পরে উঠাইন? কতদিন পরে উঠাইন এটা?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কিতারা অনেক ভালো লাগছে, অসাধারণ। ভাই কৃষি কাজ করতেছে, আসলে কি বলবো, অসাধারণ ভালো লাগছে। এই পুরো এরিয়াটাই এক্সেলেন্ট ভালো লাগছে। ভাই বাসা তো এই জায়গায় না? বলতেছি ওইটা আলি যে ফালাইছুন, এটা কয় মাস পরে উড়াইন?
22 দিন 23 দিন এক মাসের ভিতরেই।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি কতখান ফালাইছেন, কয়েকের জায়গা ফালাইছেন?
আমি 16 শতাংশ ফেলেছি।
আচ্ছা, এটা কি কি আলি?
এটা 29 ধান হয়।
29 ধান, 29 ধান আমাদের দেশ থেকে উঠিয়ে দিতেছি গা ভাই, অনেকটা কমে গেছি গা আমার।
এমনি যাবো আমরা যতটুকু পারি ধরে রাখছি।
হ্যাঁ, 29 কিন্তু খুব ভালো ধান, সুন্দর ধান, চাউল খুব সুন্দর সুন্দর চাউল হয়, ছোটো চিকন চিকন চাউল হয়, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, চাল ছোটো ছোটো মেয়ে চাল হয়।
এটা আমার মনে হয় ওই ফুল এরিয়াটাতে হালি ফলাইছে না?
এই যে আলি দেখতেছেন আমি আপনার শতকরা 95 ভাগ ওই 29 ধান, অন্য অন্য ধান হলো 5% হলো অন্য জাতের বীজ, যেমন হীরা আছে, আপনার ওই সুরভি আছে, তাহলে মানে 5%, আর তার মানে 99 95% 29।
হ্যাঁ, সবুজ আর সবুজ। 29 ধান, আচ্ছা, ও অন্য জাতের, বুঝছি, বুঝতাম পারছি। জি জি, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতাম পারছি। তো আচ্ছা, যাই হোক ভাই, সমস্যা নেই। ভাইয়ের সাথে কথা বলে আসলে অনেক ভালো লাগছে। আমার এই ফুল এরিয়ার প্রেমে পড়ে গেছে আসলে, কি বলবো। ভাই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হলো বামুই, বামুই তিনপুর।
বামই। আসলে বামই গ্রামের প্রেমে পড়ে গেলাম। কি ভিউ, আসলে অসাধারণ ভিউ, চতুর্দিকে কৃষিকাজ হইতেছে। ও মাই গড, ওয়ান্ডারফুল। আমার পাশে শুধু সবুজ আর সবুজ।